গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যায়। বলেন মোস্তফার গোলামের, নূর নবীর গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যায়। বলেন চলো নবীজির জান্নাতে মদিনাতে। আমরা মদিনা যেতে চাই কি চাই না? মদিনার মধ্যে কারা কারা যেতে চান সবাই বলেন মারহাবা। মদিনা যাইলে টাকা লাগে না, প্রেম লাগে। সুবহানাল্লাহ। কি লাগে? প্রেম লাগে। রফিক ভাই, প্রেম লাগে, প্রেম লাগে। নবীর গোলাম হয়ে যাও, তোমার ঘরে টাকা হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীর জন্য অনেক খেদেছি, আমার নবী এত দয়া করছে, নবীর রোজা মুবারকের রোজার সাথে বইয়া জুমার নামাজ আদায় করার তৌফিক দিছে। যেরকম সুবহানাল্লাহ। প্রেম লাগে, প্রেম আছে সব আছে, ঠিক কিনা বলেন? তবে এই প্রেমটা চাই আল্লাহ আল্লাহর রসুলের মহব্বতের। কি চাই? আল্লাহ আল্লাহর রসুলের মহব্বতের সত্যিকার প্রেম থাকতে হবে। এই দেশের মধ্যে কিছু মৌলবী আছে এখন দেখবা খালি মক্কা লইয়া টানাটানি করে, মদিনা যাইতো সানা। যারা মদিনা যাইতো সানা, নবীজি কইছে ইন্নাল ইমানা লা ইয়ারিজু ইলাল মদিনা। বিষাক্ত সাপেরে কেউ যখন আক্রমণ করে, সাপ জান বাঁচানোর জন্য গর্তের ভিতরে যায়, আর ইমানদার যারা আছে ইয়ারিজু ইলাল মদিনা, ইমানের ফাউন্ডেশন মোটিভেশন শক্ত করার জন্য মদিনার মধ্যে যাবে। কথা কোন ঠিক কিনা? তাহলে নবীজির হাদিস প্রমাণ করে যারা মদিনা যায় এরা ইমানদার। কথা কোন ঠিক কিনা? আর যারা মদিনা যাইতো না এরা ইমানদার হইতে পারতো। বলছিলাম বানুষা, স্মরণ আসেনি? বানুষা এমন এক আল্লাহর ওলি, তাই দানের ব্যবসা করতা, তাইনের মাজার কিন্তু বাদিঘারা, তাই দানের দানের ব্যবসা করতা। তাই আতলা নৌকা নিয়া দিয়া দান লয়ে যেত, সাতল ভার বিক্রি করতো ভৈরব। তো হঠাৎ করে নদীর মধ্যে ছায়া দেখতেছে একটা লাশ ফানি দেয়া বাসা যেতেছে, বড় বড় ওটারে কি কয় সিল, টুকরায় টুকরায় খাইতেছে, দুরা হাওয়া খাইতেছে, খাক খাইতেছে।
মানুষা এই মরা লাশটারে দীক্ষা নৌকা থেকে লাফ মাইরা মেঘনা নদীর তীর, মেঘনা নদীর ফারে নামে গেছে। নাইমা লাশটা রাঞ্জা মাইরা ধইরা দাফন কইরা উনি চিন্তা করতেছে, হাই রে, এত সুন্দর বডি, এত সুন্দর আমার বডি, আমার দেহটা, প্রাণ পাখিটা চলে গেলে বুঝি একটা দূরা খাওয়া, একটা সিলারে তাকানোর থারাইবার কোনো ক্ষমতা নাই। আমরা তো এটাই দেখতেছি এই দেশের মধ্যে কত ক্ষমতাশীল ব্যক্তিরা ছিল, আজকে এরার কবরের মধ্যে ছাগলে ঘাস খা, গুরুয়ে ঘাস খা, এরা ছাগলটারও লড়াইবার কোনো ক্ষমতা, কথা কোন ঠিক কি না? আর বানুষা এমন ফিরের মুরিদ আসলা, তাই না ছিলা মিরান শাহ হুজুরের মুরিদ, সুবহানাল্লাহ। আর মিরান শাহ হুজুর এমন এক বেটার মুরিদ আসলা যিনি ডাইরেক্ট গাউসে পাকের দ্বারে মুরিদ হইসলা, যেরকম সুবহানাল্লাহ। তাই না এগারো বছর এগারো মাস উনত্রিশ দিন গাউসে পাকের রোজা থাকছে, গোলামি করছে, মাজারও থাকছে। বারো বছর হইব আর এমনি হঠাৎ করে গাউসে পাকের রোজার মধ্যে দুইটা চোখের পানি ফালাইয়া কইতেছে, ইয়া শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী শাইয়ানিল্লাহ মাদাদে মাদাদে মাদাদে। দুইটা চোখের পানি ফালাইয়া ডাক মারছে আর বলে, হুজুর ইন্ডিয়ার জমিন থেকে আসছি, আজকে মাগরিবের আজান পড়লে বারো বছর পূর্ণ হয়ে যাবে। হুজুর আপনার রোজা মুবারকের গোলামি করলাম গো হুজুর, আপনার প্রেম সাগরে পইরা জীবনের যৌবন সব পানি করে নিলাম, আর আমায় এসে সবকে হারাম করে দিলাম। হুজুর একটাই আফসোস, আমি গাউসে পাকের দ্বারে মুরিদ হব, আপনার দরবারে আইছি, আপনি যদি আমারে কবুল করেন, আপনার এই পাওয়ার আল্লাহ দিছে রোজা থেকে মুরিদ করার মতো। এই কথাটা বলতে না বলতে গাউসে পাক রোজা থেকে অদৃশ্য আওয়াজ আসতেছে আর বলতেছে, এ মিরান শাহ, মিরান শাহ রে, এ মিরান শাহ, আয় আমার সিনা বরাবর আয়। দৌড় মাইরা যখন সিনা বরাবর চলে গেল, নজর কইরা দেখতেছে আমার গাউসে পাক রোজা থেকে হাতটা বাড়ায় বলতেছে, মিরান শাহ রে, ও মিরান শাহ, কাদরিয়া তরিকার মালা গলার মধ্যে ল, আর আমি যা বলবো তা বলবি, আজকে থেকে তোরে আমার মুরিদি বানায়া নিলাম। যে গাউসে পাক রোজা থেকে মিরান শাহ হুজুরারে মুরিদ করতে পারে রে, এই গাউসে পাকের পাওয়ার আছে কি আছে না?
বাবার আমার মনোযোগ। এজন্য আমরা কাদরিয়া তরিকার মধ্যে যারা মুরিদ হইছি, আমরা জীবন বড় ধন্য। গাউসে পাক বলেছেন, যারা কাদরিয়া তরিকা গ্রহণ করেছে যতক্ষণ পর্যন্ত তওবা না করবে এর মরণ হইতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে কাদরিয়া তরিকার বান্দাদের পাওয়ার আছে কি আছে না?
আছে
জোরে কোন আছে কি আছে না?
আছে।
বাবারা আমার মনোযোগ, মনোযোগ, মনোযোগ। হায় রে হায়, নবীর গোলাম হয়ে যাও, নবীর গোলাম হয়ে যাও। আমার আল্লাহ ডাক মারা কই, নবী গো, আপনি আমার জিকির করার কারণে আপনার নাম আমার নামের সাথে লাগায় নিলাম, আপনার গাম দিয়া দুনিয়াটা বানাইলাম। আপনি আমার জিকির করার কারণে আপনারে নগদে ষাটটা পুরস্কারই মাত্র দিমু। জুড়ে জুড়ে কোন
সুবহানাল্লাহ।
কটা পুরস্কার? জুড়ে কোন কয়টা পুরস্কার? আমার আল্লাহ ডাক মেরা কয়, নবী গো, সামনের দিকে চাও, হাকিকত সামনের দিকে ছায়া দেখতেছে মৌলা আলী মুশকিল কুশা বসিয়া রইছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ ডাক মারা কয়, নবী গো, নবী গো, নবী গো, এবার পিছনের দিকে তাকান। পিছনের দিকে তাকায় দেখতেছে আন্তা মৌলা মা ফাতেমা।
সুবহানাল্লাহ।
আল্লাহ ডাক মারা কয়, নবী গো, ডাইনের দিকে তাকাও, ডাইনে দেখতেছি ইমাম হাসান, বামের দিকে তাকাও, বামে দেখতেছি ইমাম হুসাইন। সামনে একজন, পিছনে একজন, ডাইনে একজন, বামে একজন, মধ্যখানে আমার নবী। গাইব মোরা পাঞ্জাতনের শান, নবীর আশেকান, গাইব মোরা
পাঞ্জাতনের
শান, বল গাইব মোরা পাঞ্জাতনের শান, নবীর আশেকান, গাইব মোরা
পাঞ্জাতনের শান,
পাকে পাঞ্জাতনের তরি, উম্মতের নাজাতের তরি, পাকে পাঞ্জা
তনের তরি
উম্মতের নাজাতের তরি, হাদিসেতে আছে তার প্রমাণ, বলো হাদিসেতে আছে তার প্রমাণ, নবীর আশেকান, গাইব মোরা শান, বলো গাইব মোরা পাঞ্জাতনের শান, নবীর আশেকান, গাইব মোরা।
পাঞ্জাতনের গান।
বাজান আপনাদের কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে? মাশাআল্লাহ, এই তো প্যান্ডেলটা ভরপুর হয়ে গেছে। যারা যেভাবে আছে এভাবে থাকতে দেন, কারণ জায়গাটা খুব কষ্ট করে গরম করছে। কথা কোন ঠিক কিনা? যে শীত রে বাপ রে বাপ, যে শীত, খুব কষ্ট করে জায়গাটা গরম করছে। এক বেটা ওয়াজ হয়ে গেছে, কই গেছে? যুক্তিবাদীর ওয়াজ। কি গরম, বক্তা যুক্তিবাদী, যুক্তিবাদী নাম শুনছি নানি? হাবিবুর রহমান যুক্তিবাদীর ওয়াজ আমি নিজেও রাঙ্গের গাঁও শুনছি, ও রাঙ্গের গাঁও মাটিত বয়ে শুনছি। এই সময় ক্লাস সিক্সে না সেভেনে পড়ি। সে বেটার ওয়াজও লাখ লাখ মানুষ, এক বুড়া বেটা মাঝখানে বইছে, বুঝছেন নি? অহন বেটার আটকা ধরিলেছে পায়খানা, খিদা ধরছে, পাতলা পায়খানা যদি পেট খারাপ যারা র এরা বুঝে মাসের কয়দিন যা, কথা কোন ঠিক কিনা? হঠাৎ করে ধরে লেছে পায়খানা, অন বেটা কিতা করতো, বেটা ভাবতেছে আমি যদি মাঝখান থেকে উঠে যাই গিয়া, ঠিক এই যে যে মানুষ লাইন এরা ডে আসাইতে যেতে তো ছুটে যাব কোম্পানি, উপায় কি? বেটা কি করলো, চাদরের কুনার মধ্যে পায়খানা করছে, কইরা টুপলা বানাইয়া খুব সুন্দর কইরা তো রাখছে। রাত যত বেশি হয় শীত বাড়ে না কমে? শীত বাড়ে না কমেও?
বারে।
রাত যখন একটা হইছে, চাচাদের টুপলা বানাই দিছে সরন, বেটা করে আমার চাদর আছে, আমি শীতের শীতের বাড়ি ঘেরে আইতেছি। বেটা কিতা করছে, কো চাদরটা আমি মেলাই বালা হই না, এমন ভাবে উল্টাই দিছে, বক্তারে সহ করে সাইজ করে লাইছে। আপনারা কষ্ট হইতাছে, কষ্ট হইতাছে, খালি চোখ বুন্দা খান্নার ওয়াজ চললে হইতো না, কিছু হাসি খুশি লাগবে। সবাই বলেন মারহাবা, জোরে বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ।
মারহাবা, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আমরা প্রতি রাত মাহফিল করি, এই পাবলিক রে কোন প্লেজে রাখতে হয় এটা আমরা একটা ধারণা হয়েছে। এই আগামীকাল আঠাইশ তারিখ হুরগাঁও, হুরগাঁও এই ফুস্টারটা করতে আইছি রে, রিসির রিসির দশ তারিখের ফুস্টার আমার দাওয়াত দিয়ে গেছে, ফুস্টার ফুস্টার আপনার দাওয়াত। এইভাবে আল্লাহ রসুলের দোয়া ফেব্রুয়ারি পর্যন্ত আছে। আপনারা মারহাবা কথা না, সবাই কোন মারহাবা।
মারহাবা, মারহাবা,
ইজ্জতের মালিক কেডা?
আল্লাহ আল্লাহ
যেরকম কে? মোস্তফার গোলাম হয়ে যাও, ইজ্জত বাড়াই দিব কে?
আল্লাহ।
হাইরে আমার বড় বহুলার গ্রামের মানুষ, এ সুখের দুঃখের আশেপাশের মানুষ, মন দিয়া শুনো, মন দিয়া শুনো রে, মন দিয়া শুনো। আমার আল্লাহ কত সুন্দর করে নবীরে মায়া করে। এজন্য বাবা এই শানটা আমি প্রায় সময় বলি, গাইব মোরা পাঞ্জাতনের শান নবীরা শেখান, গাইব মোরা পাঞ্জাতনের বেলায়তের বাদশাহ আলী, শেরে হুদা হযরত আলী গো। আরে নূর নবীর ফরে যার সম্মান, হায় হায় নূর নবীর।
মান নবীর আশেকান গাইব মোরা, পাঞ্জাতনের শান বল গাইব মোরা,
পাঞ্জাতনের
শান নবীর আশেকান গাইব মোরা।
পাঞ্জাতনের
মা ফাতেমা মা জননী, দয়াল নবীর শৌকের মনি গো, হায়রে যার কারণে পাব যে আসান বলো, যার কারণে
পাবো যে
শান নবীর আশেকান গাইব মোরা,
পাঞ্জাতনের
শান বল গাইব মোরা, পাঞ্জাতনের নবীর আশেকান গাইব মোরা।
পাঞ্জাতনের শান
জান্নাতের সর্দার যারা মৌলা হাসান আর হুসাইন তারা গো, জান্নাতের সর্দার যারা মৌলা হাসান আর হুসাইন তারা গো, হায়রে কারবালাতে বাসাইল ঈমান বলো, কারবালাতে ওই নবীর আশেকান গাইব মোরা, পাঞ্জাতনের শান বলো গাইব মোরা,
বাসাইল ইমান। পাঞ্জাতনের
শান নবীর আশেকান গাইব মোরা।
পাঞ্জাতনের
শরীয়তে সরাজারি তরিকতে নবীর বাড়ি গো, আরে শরীয়তে সরাজা হাই হাই তরিকতে নবীর বাড়ি গো, হাকিকতে পাঞ্জাতনি মান বলো, হাকিকতে
পাঞ্জাতনের
মান নবীর আশেকান গাইব মোরা, পাঞ্জাতনের শান বলো গাইব মোরা,
পাঞ্জাতনের
শান নবীর আশেকান গাইব মোরা।
পাঞ্জাতনের শান।
বাজার আমার মনোযোগ, পাক পাঞ্জাতন হইল না জাতের তরি, পাক পাঞ্জাতনের ভিতরে নামাজ আছে, পাক পাঞ্জাতনের ভিতরে রোজা আছে, পাক পাঞ্জাতনের ভিতরে হজ আছে, যাকাত আছে। এজন্য আমি রুকনুদ্দিন আশরাফি, আমার কে কি বলক আমি এগুলির দারদারি না, আমি আমার সঙ্গে আমি চলি। এজন্য আমি একটা শান লেখছি, কারো কথায় গান লেখি না, এই কারো কথায় গান লেখি না, শয়তানের কথায় চলি না, কারো কথা গান লেখি না, শয়তানের কথায় চলি না, দয়াল তুমি যেমনে চালাও এমনে চলি, আমি কারো দারদারি না, ইমান সারা উপায় দেখি না। হাত তুলে বলে ঠিক কিনা?
বাবার আমার মনোযোগ, এই জন্য আমি প্রায় সময় বলি, আমার নামাজ হুসাইনি, আমার রোজা হুসাইনি, আমার হজ হুসাইনি, আমার যাকাত হুসাইনি। পাঞ্জাতনের শান যারা গাইব এরা নিঃসন্দেহ ইমানদার। যারা পাক পাঞ্জাতনের শান গাইতে কৃপণতা করব, ফতোয়া জারি করব, এটা দুনিয়ার নাম্বার ওয়ান কাট্টা ওয়াহাবি ওয়াহাবি ওয়াহাবি, এটা হইল ইমান সুর। পাঞ্জাতনের শান গাইছে রেজবি মৌলা, পাঞ্জাতনের শান গাইছে সাহেব কেবলা সিরাজনগরী, পাঞ্জাতনের শান গাইছে রে ওই ভৈরব গুল মদিনা দরবার শরীফের ফিরসা হুজুর হযরত আবুল বাশার আল কাদেরী হুজুর। পাক পাঞ্জাতনের শান গাইছে সুলতান শির জমিনে, পাক পাঞ্জাতনের শান গাইছে অষ্টগ্রামের জমিনে। পাঞ্জাতনের শান যারা গাইছে রে এরা ইজ্জত আল্লাহ বাড়ায়া দিছে। আর যারা ফতোয়াবাজি করছে এরা দিনের দিন শুধু নিচের দিকে যা, নিচের দিকে যা, নিচের দিকে যাবে। কথা কোন ঠিক কিনা? বাবার আমার মনোযোগ, ফাঁক মানে পবিত্র, ফাঞ্জা মানে ফাঁস, তন মানে দেহ, ফাঁসটা দেহ পবিত্র। হাই রে মনোযোগ মনোযোগ, হে বড় বলা গ্রামের মানুষ, কেন পাক পাঞ্জাতন রে ভালোবাসবা না? মৌলা হুসাইন, মৌলা হুসাইন নজর কইরা দেখছে, হাই রে শরীয়তের গাছ মারা যাবে, তরিকতের গাছ মারা যাবে, হাকিকতের গাছ মারা যাবে, মারিফতের গাছ মারা যাবে। শরীয়ত, মারিফত, তরিকত, হাকিকত, ইসলামের সকল গাছ যদি মইরা যা, তাহলে আমার দয়াল নবীর দেওয়া ইসলাম মানুষ কিভাবে ভাইব? মৌলা আলী ভাবতে লাগলো, হযরতে মৌলা হুসাইন ভাবতে লাগলো, না না না, আমি হুসাইন থাকতে ইসলাম কোনোদিন ধ্বংস হইতে পারে না। আমার দয়াল নবী ইসলামটারে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা করে গেছে, আর ইসলামটারে জিন্দা কর্ম আমি মৌলা হুসাইন। হুসাইন হুসাইন, হাই রে কারবালার।